হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। আমি হিন্দু বলেই শাকিব আমাকে বউ হিসেবে মেনে নেয় না, হঠাৎ শাকিবের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করলেন অপু বিশ্বাস। টালিউডের আলোচিত নায়িকা অপু বিশ্বাস আবারও শাকিব খানকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন। সম্প্রতি এক ঘনিষ্ঠ মহলে তিনি নাকি বলেছেন, আমি হিন্দু বলে শাকিব খান আমাকে কখনোই পূর্ণ স্বীকৃতি দেয়নি। অপু বিশ্বাস ও শাকিব খানের সম্পর্কের গল্প সবারই জানা। ২০০৮ সালে গোপনে তাদের বিয়ে হয়, যা ২০১৭ সালে অপু বিশ্বাস প্রকাশ্যে আনেন। এরপরই শুরু হয় নানা টানাপোড়েন, যা শেষ পর্যন্ত বিচ্ছেদে গড়ায়। কিন্তু এবার অপু বিশ্বাসের কথায় ইঙ্গিত পাওয়া যাচ্ছে, ধর্মীয় কারণেই শাকিব তাকে কখনো মেনে নিতে চাননি। এক ঘনিষ্ঠ সূত্রের দাবি, অপু নাকি আক্ষেপ করে বলেছেন, আমি নিজের ধর্ম ত্যাগ করে মুসলিম হলাম, নিজের কেরিয়ার জলাঞ্জলি দিলাম, কিন্তু শাকিব কখনো আমাকে তার স্ত্রী হিসেবে স্বীকৃতি দিল না, বরং সে আমাকে সবসময় লুকিয়ে রাখতে চেয়েছে। তিনি আরো বলেন, শাকিব আমাকে কখনোই নিজের জীবনের অংশ মনে করেননি, কারণ আমি হিন্দু পরিবার থেকে এসেছি। শাকিব খান পরবর্তীতে শবনম বুবলির সঙ্গে ঘর বাঁধেন, জানিয়ে অপু বিশ্বাসের কষ্ট আরো গভীর, কারণ বুবলির সঙ্গে সম্পর্ক কখনো গোপন করেননি শাকিব। একসময়ের জনপ্রিয় এই নায়িকা বলেন, আমি সবকিছু ত্যাগ করেও তার ভালোবাসা পেলাম না, কিন্তু বুবলির ক্ষেত্রে সে দ্বিধাহীন। এটা কি শুধুই ভালোবাসার কারণ নাকি অন্য কিছু? এ বিষয়ে শাকিব খান এখনো কোনো মন্তব্য করেননি। তবে নিন্দুকেরা বলছেন, ধর্মীয় বিষয়টি হয়তো তাদের সম্পর্কে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। এই বিস্ফোরক মন্তব্যের পর ঢালিউডে নতুন করে গুঞ্জন ছড়িয়েছে। তাহলে কি অপু শাকিবের সম্পর্ক ভাঙার কারণ আসলে ধর্ম? সময়ই বলে দেবে এই প্রশ্নের উত্তর। তো দর্শক বন্ধুরা, আপনারা অপু বিশ্বাসের এই মন্তব্যটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।